মেয়েরা হাসি মুখে কাঁদতে পারে, কারণ তারা জানে ইমোশন দিয়ে জীবন চলে না। হতাশার অন্ধকারেও আশার আলো খুঁজে বের করতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি রাজহাঁসের একটি চমৎকার রেসিপি। এভাবে একবার রান্না করে দেখবেন, বাসার সকলেই পছন্দ করবে। আর শীতের দিনে রাজহাঁসের মাংস খেতে তো ভীষণ মজা লাগে। আমার তো অনেক পছন্দের এই রাজহাঁসের মাংস। তো চলেন আর কথা না বলে চলে যাই সরাসরি রান্নাতে। এই যে আমি এখানে রাজহাঁসের মাংস নিয়ে নিয়েছি। এখানে প্রায় 2 কেজির উপরে হবে মাংস। আমি আজকে পুরো মাংসটাই একসাথে রান্না করব, কারণ এখান থেকে যদি কিছুটা মাংস রেখে দেই তাহলে আর কি অল্প হয়ে যাবে, সেজন্য আর কি একসাথে আমি রান্না করে নিব। আর শীতের দিনে মাংসটা জাল দিয়ে খেতে যেন আমার কাছে আরও বেশি ভালো লাগে, সেজন্য আর কি সব মাংসটাই আমি আজকে একসাথেই রান্না করে নিব। হাঁসের মাংসটা রান্না করতে আমার লাগবে পেঁয়াজ কুচি। এখানে আমি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর নিয়েছি শুকনা মরিচ বাটা, আর এখানে নিয়েছি আদা রসুন এবং জিরা বাটা। মাংস রান্না করার সময় আমি সবসময় মশলাটা তৈরি করে নেই, কারণ আগের বাটা মশলাগুলো যদি মাংসতে ব্যবহার করি তাহলে খুব একটা স্বাদ লাগে না। সেজন্য আমি যখন রান্না করি তখনই আর কি মশলাগুলো রেডি করে নেই। তো এখন রান্নায় চলে যাব। চুলায় কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এখানে কিছু গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে আছে 4-5 টুকরো দারচিনি, 5-6টা এলাচ এবং কিছু লবঙ্গ। মশলাগুলোকে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিব, তাহলে আর কি তরকারিতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। মশলাটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। আর পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভেজে নিব। ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যায়ে চলে এসেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এ পর্যায়ে এসে যদি একটা লাইক দিতে ভুলে যেয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে নিয়েছি, এর বেশি আর ভাজবো না। আর এখন আমি বাটা মশলাটা দিয়ে দিব। এখানে আমি প্রায় 3 টেবিল চামচের মতো আদা রসুন এবং জিরা বাটা নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিব 2 টেবিল চামচের মতো শুকনা মরিচ বাটা। হাঁসের মাংস একটু ঝাল ঝাল খেতেই কিন্তু বেশি ভালো লাগে, সেজন্য আমি ঝালের পরিমাণটা এখানে একটু বেশি নিয়েছি। আর এখন আমি দিয়ে দিব প্রায় 4 চামচের মতো শুকনা মরিচের গুঁড়া এবং 3 চামচ হলুদের গুঁড়া। সবগুলো মশলা আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটু নাড়াচাড়া করে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে একটু ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা কষানো যদি ভালো হয় তাহলে কিন্তু হাঁসের মাংসটা খেতে ভীষণ মজার হয়। যখন আমি হাঁসের মাংসটা রান্না করছি তখন বাজে প্রায় রাত 2টা। এই হাঁসের মাংস রান্না শেষ করতে করতে না হলেও 1-1.5 ঘন্টা লেগে যাবে। তো 1-1.5 ঘন্টা মানে 3টা 3:30 বেজে যাবে আমার রান্না করতে করতে। যেহেতু হাঁসের মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগে, এজন্য রান্না শেষ করতেও অনেকটা সময় লেগে যাবে।
আজকে এই রান্না শেষ করে তারপরে খাওয়া দাওয়া করব, তারপরে আর কি ঘুমাবো। ঘুমাতে ঘুমাতে আজকে সকাল হয়ে যাবে। শুরুতে লবণ দিতে ভুলে গেছিলাম, তাই এখন লবণটা দিয়ে দিলাম। আর মশলাটাকেও আমি প্রায় 4-5 মিনিটের মতো জাল দিয়ে ভালো করে কষিয়ে নিব, তাহলে হাঁসের মাংসটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। তো এই যে দেখেন আমার মশলাটা কষানো হচ্ছে, তেলটা উপরে ভেসে উঠছে, দেখেন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন এখনই খেয়ে ফেলি। কেন জানি না রান্না করার সময় এই মশলার কষানো দৃশ্যটা দেখতে আমার ভীষণ ভালো লাগে, কত সুন্দর লাগে তাই না? কিন্তু এটা আসলে খাওয়া যায় না, সব রান্না শেষ করার পরে আর কি খেতে হয়। কিন্তু আমার কাছে ভালোই লাগে এই মশলা কষানোর দৃশ্যটা দেখতে। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাংসটাকে দিয়ে দিব আর নাড়াচাড়া করে মশলার সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে নিব। শীতের দিনে হাঁসের মাংস খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে হাঁসের মাংস খেতে। সেটা রাজহাঁস হোক কিংবা দেশি হাঁস হোক, যে কোনো ধরনের হাঁসের মাংস আমার কিন্তু ভীষণ প্রিয়। আমার খুবই ভালো লাগে হাঁসের মাংস খেতে। এজন্য আর কি অনেক কষ্ট করে আর কি সৌদি আরবেও রাজহাঁসটা খুঁজে নিয়ে এসেছি। আর এখন রাত বাজে 2টা, এখনও রান্না করছি। আসলে যে কোনো ধরনের জিনিস তাজা খাওয়ার মজা একরকম, আর ফ্রিজে রেখে দেওয়ার পর খাওয়ার মজা অন্যরকম। আমি এই হাঁসের মাংসটা তাজা তাজা খেতে চাইছিলাম, সেজন্য আর কি দেরি করি নাই, আজকে রান্না করে ফেলছি। যদি ওয়েট করতাম তাহলে ফ্রিজে রেখে দিতে হতো, আর ফ্রিজে রেখে দিলে এই তাজা তাজা হাঁসের মাংস খাওয়ার স্বাদটা পেতাম না। সেজন্য আর কি রাতের বেলা কষ্ট করে হলেও আমি রান্না করে নিচ্ছি। তবে এই মাঝরাতে রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর আমরা যারা প্রবাসী আমরা সাধারণত রাতেই রান্না করে থাকি, আবার মাঝে মাঝে এরকম মাঝরাতেও রান্না করা হয়, তাই খুব একটা সমস্যা হয় নাই এই রাত 2টার সময় রান্না করতে। মাংসটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে দেখেন উপরে কত সুন্দর করে তেলটা ভেসে উঠেছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। তো মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে, এখন আমি কিছু আলু দিয়ে দিব, কারণ আলু ছাড়া আমার মাংস রান্না বাসায় হয়ই না, বাসার সকলেই আলু পছন্দ করে। আর সাথে আমি দিয়ে দিচ্ছি 4টি রসুন। রসুন খেতে কিন্তু মাংসের সাথে খুবই ভালো লাগে। তো এখন একটু নাড়াচাড়া করে আলুটাকে আমি একটু মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিব।
মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে আমি প্রায় 2 কাপের মতো পানি নিয়েছি। যেহেতু কষানোর সময় মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, সেজন্য এই পানিতে আমার রান্না হয়ে যাবে। আমার হাঁসের মাংস রান্না করা প্রায় হয়ে আসছে। এই যে দেখেন, ঝোলটা অনেকটাই কমে গিয়েছে আর উপরে তেলটাও কিন্তু সুন্দর করে ভেসে উঠেছে। তার মানে আমার মাংস রান্না প্রায় শেষ। যে দেখেন, খুব সুন্দর একটা কালার আসছে, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আমার হাঁসের মাংস রান্না করা শেষ হয়ে গিয়েছে। এই যে দেখেন, আমি চুলার জালটা নিভিয়ে দিয়েছি। আর এখন আমি উপরে কিছু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। রান্না শেষে যদি এরকম ভাজা জিরা গুঁড়া দেওয়া হয় তাহলে কিন্তু মাংসের তরকারিতে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়, আর সেই ঘ্রাণটা সারা ঘরে ছড়িয়ে পড়ে। আমার তো ভীষণ ভালো লাগে মাংস রান্না শেষে এরকম ভাজা জিরা গুঁড়া দিতে। আপনারা কে কে দেন রান্না শেষে এরকম ভাজা জিরা গুঁড়া অবশ্যই জানাবেন কিন্তু। আর এটা হলো আমার রাজহাঁসের মাংস রান্নার ফাইনাল লুক। কেমন লাগছে দেখতে অবশ্যই জানাবেন কিন্তু। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।